বাংলাদেশ মহিলা উন্নয়ন ফাউন্ডেশনে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, কোন কোন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, কিভাবে আপনি আবেদনটি করবেন, তার সকল গুরুত্বপূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব এবং কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে সর্বশেষ প্রকাশিত ক্যাটাগরি নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা শুরু করব এবং পর্যায়ক্রমে সকল ক্যাটাগরি আলোচনা করব আপনাদেরকে দেখানোর জন্য। ফিল্ড অফিসার ষষ্ঠ ক্যাটাগরি, যেখানে আপনি আবেদন করতে পারবেন এসএসসি অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হলে। ফিল্ড অফিসার দেখতে পাচ্ছেন ফিল্ডের দায়িত্ব মোতাবেক সকল কাজ করতে হবে। বেতন সতেরো হাজার পাঁচশত টাকা, একশত সাতাত্তরটি শূন্য পদ আছে। এটি গেল ষষ্ঠ ক্যাটাগরি। এবার পঞ্চম ক্যাটাগরি নিয়ে আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে পঞ্চম ক্যাটাগরি উল্লেখ করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন ইউনিয়ন কর্মকর্তা একশত ষোলোটি শূন্যপদ রয়েছে, যেখানে সর্বসার্কুল্যে বেতন আঠারো হাজার আটশত টাকা। এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ইউনিয়ন কর্মকর্তা সকল ফিল্ড অফিসারদের পরিচালনা করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে চতুর্থ ক্যাটাগরি উল্লেখ করে দেওয়া রয়েছে কম্পিউটার অপারেটর প্রশিক্ষণ প্রাপ্ত, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন একশত আঠাশটি শূন্যপদ রয়েছে, যেখানে এইচএসসি অথবা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে শাখা অফিসের কম্পিউটার সংক্রান্ত সকল কাজ করতে হবে। বেতন একুশ হাজার ছয়শত টাকা। দেখতে পাচ্ছেন এখানে তৃতীয় ক্যাটাগরি অফিস এক্সিকিউটিভ, যেখানে একশত বিশটি শূন্যপদ রয়েছে। এইচএসসি এসএসসি শাখা অফিসের মাসিক প্রতিবেদন সকল কাজ পরিচালনা করতে হবে। সর্বসার্কুল্যে বেতন উনিশ হাজার আটশত টাকা। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারবেন। কর্মসূচি সংগঠক একশত দশটি শূন্যপদ রয়েছে, যেখানে শুধুমাত্র এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কর্মসূচি সংগঠক হিসেবে এরিয়া সুপারভাইজার, ইউনিয়ন কর্মকর্তা, ফিল্ড অফিসারদের পরিচালনা করতে হবে। বেতন তেইশ হাজার আটশত পঞ্চাশ টাকা। সর্বপ্রথম ক্যাটাগরি উপজেলা কোঅর্ডিনেটর বাহাত্তরটি শূন্যপদ রয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ, নিজ উপজেলার সকল কাজ করতে হবে। বেতন ছাব্বিশ হাজার আটশত টাকা। তো এই যে সার্কুলারটি বাংলাদেশ মহিলা উন্নয়ন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি, এটি নিয়ে আমরা আলোচনা করছি। এর পেছনে অবশ্যই একটি কারণ রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে মূলত সার্কুলারটি এবং এর সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই সার্কুলারটিকে পুনরায় বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন ওয়েবসাইটে প্রকাশ করা হচ্ছে এবং এখানে বলা হচ্ছে এই সার্কুলারে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এটিও কিন্তু দু হাজার উনিশ সালে প্রকাশিত হয়েছিল এবং যদিও সেটি ফেক নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটিকে নতুন করে আপলোড করার কোনো কিছুই নেই, কারণ এটি আগে থেকেই ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনাদেরকে সতর্ক করার জন্য আজকে আমরা এই ভিডিওটি তৈরি করছি যে এটি সম্পূর্ণরূপে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা অবশ্যই এই সকল সার্কুলারে কেউ আবেদন করবেন না। যদি কেউ আপনার পরিচিত জন, চেনা জন অ্যাপ্লাই করে থাকে, তাদেরকে সতর্ক করে দিবেন এই সকল সার্কুলার থেকে বিরত থাকার জন্য। তো মূলত সতর্কতামূলক ছোট একটি ভিডিও আপলোড করেছি যাতে আপনাদের উপকার হয়। এই ছিল ভিডিও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সবাই কষ্ট হলেও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।